আসসালামু আলাইকুম। govt job tutor সাথে থাকার জন্য ধন্যবাদ। দুই হাজার পঁচিশ সালের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর, যা সরকারি চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে বহনকারী ফ্লাইটটির স্কোয়াক কোড কত? Four one three one. H R S S এর মতে দেশে কোটা সংস্কার আন্দোলন ও অভ্যুত্থানে নিহত কতজন? আটশো পঁচাত্তর জন। বিশ্বের সর্বপ্রথম এম পক্সের টিকা পাওয়া দেশের নাম কি? গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ রাজধানীর নতুন নাম কি? শ্রী বিজয়পুরম। শ্রী বিজয়পুরম। সম্প্রতি বাংলাদেশকে বিশ কোটি ডলারে বেশি উন্নয়ন সহযোগিতা দিচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশকে বিশ কোটি ডলারের বেশি উন্নয়ন সহযোগিতার চুক্তি সই হয়েছে কত তারিখে? পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বাংলাদেশ ব্যাংকের নতুন মুখপাত্র কে? হুসনে আরা শিখা। চ্যাট জিপিটির নির্মাতা প্রতিষ্ঠানের নতুন মডেলের নাম কি? Open A I O one code strawberry. বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির নতুন চেয়ারম্যানকে? মোহাম্মদ মফিজুর রহমান। মোহাম্মদ মফিজুর রহমান। দেশে সাংবিধানিক সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারের কয়টি কমিশন গঠন করা হয়েছে? ছয়টি। সম্প্রতি বাংলাদেশের কোন ক্রিকেটার যুক্তরাষ্ট্রের মাইনর ক্রিকেট লিগ দিয়ে মাঠে ফিরছেন? সাইফুদ্দিন। সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোন দুটি জেলায় তাদের কমিটি বাতিল করেছে? মাগুরা ও কুষ্টিয়া। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক অনুমোদিত প্রথম মাঙ্কিপক্সের টিকার নাম কি? M V A B N. M V A B N. সম্প্রতি কোন Bangladeshi legend of A I P S Asia award পেয়েছেন? মাহমুদ হোসেন খান দুলাল। ক্রীড়া সাংবাদিকদের জন্য এশিয়ার সর্বোচ্চ সম্মাননা এটি। বাংলাদেশে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নতুন নির্বাহী চেয়ারম্যান কে? আশিক চৌধুরী। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম কি? অধ্যাপক A B M Obaidul Islam. সম্প্রতি কোন দেশ প্রবাসী বাংলাদেশিদের জন্য ই পাসপোর্ট সেবা চালু করেছে? সৌদি আরব।
সম্প্রতি কবে আইফোন সিক্সটিন উদ্বোধন করা হয়? নয় সেপ্টেম্বর। বাংলাদেশিদের জন্য বাংলাদেশিদের অনুপ্রবেশ ঠেকাতে সম্প্রতি ভারত সীমান্তে কি মোতায়েন করেছে? মৌমাছি। সম্প্রতি বাংলাদেশের কয়জন আম্পায়ারকে আইসিসি নতুন দায়িত্ব দিয়েছে? পাঁচজন। জাতীয় অর্থনৈতিক পরিষদের এনআইসি বর্তমান চেয়ারপারসন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। মেট্রো রেলের নতুন এমডি কে? মোহাম্মদ আব্দুর রউফ। ওশান দুই হাজার চব্বিশ কি? আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় নৌ মহড়া। সাম্প্রতিক রাশিয়ার নৌ ও বিমান বাহিনী কর্তৃক পরিচালিত মহড়ার নাম কি? ওশেন দুই হাজার চব্বিশ। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও সম্প্রতি সাধারণ পরিষদের আসন পেল কোন দেশ? ফিলিস্তিন। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের অধীনে কত কতটি সংস্কার কমিশন গঠন করা হয়? ছয়টি। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশন কোথায় অনুষ্ঠিত হবে? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিটিআরসির বর্তমান চেয়ারম্যানকে? মেজর জেনারেল অবসর মোহাম্মদ এমদাদুল বারী। সাম্প্রতিক সময়ে বিভিন্ন সংস্থা এবং প্রতিষ্ঠানের চেয়ারম্যান, মহাপরিচালক মানে চেঞ্জ হচ্ছে আর কি। বঙ্গবন্ধু পরিবারের বিশেষ নিরাপত্তা আইন বাতিল করা হয় কবে? নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তিতাস গ্যাসের নতুন মহাব্যবস্থাপক কে? শাহ নেওয়াজ পারভেজ। সম্প্রতি কোন দেশটি পারমাণবিক অস্ত্রাগার অস্ত্রাগার বৃদ্ধির ঘোষণা দিয়েছে? উত্তর কোরিয়া। কোন দেশটি ষোলো বছরের কম বয়সী শিশুদের শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করেছে? অস্ট্রেলিয়া। সম্প্রতি ভারতের কোন রাজ্যে পাঁচ দিনের জন্য ইন্টারনেট বন্ধ ঘোষণা করা হয়েছে? মণিপুর রাজ্য। সম্প্রতি কোন দেশটি রাশিয়ার সঙ্গে যৌথ নৌ বিমান মহড়ার ঘোষণা দিয়েছে? চীন। চলতি সপ্তাহে কোন দেশটি বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে অর্থনৈতিক সংলাপ করবে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি নেদারল্যান্ডসের সরকার বাংলাদেশের কোন খাতে বিনিয়োগ করতে আগ্রহী প্রকাশ করেছেন? ওষুধ, আইসিটি খাত।
সম্প্রতি কতটি তথ্যচিত্র ঢাকা ডক ল্যাব পুরস্কারে নির্বাচিত হয়েছে? ছয়টি। র্যাবের বর্তমান মহাপরিচালকের নাম কি? এ কে এম শহীদুর রহমান। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক কবে অনুষ্ঠিত হবে? চোদ্দ থেকে তিরিশে জুলাই দুই হাজার আঠাশ সালে। একক দেশ হিসাবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান চতুর্থ। একক দেশ হিসাবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসাবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান দুই হাজার তেইশ। একক দেশ হিসাবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসাবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। তৈরির পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। লয়েডস লিস্ট এর মতে দুই হাজার চব্বিশ সালের কন্টেইনার হ্যান্ডেলিংয়ের বৈশ্বিক তালিকায় চট্টগ্রাম বন্দরের অবস্থান কত? সাতষট্টিতম। লয়েডস লিস্টের দুই হাজার চব্বিশ সালে কন্টেইনার হ্যান্ডেলিংয়ের বৈশ্বিক তালিকায় ব্যস্ততম বন্দর কোনটি? সাংহাই বন্দর, চীন। প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ ম্যারাথনে পুরুষ চ্যাম্পিয়ন হন কে? তামিরাত তোলা, ইথিওপিয়া। তামিরাত তোলা, ইথিওপিয়া। দুই হাজার চব্বিশ সালের তেত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিকে সর্বাধিক পদক লাভ করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সতেরোতম সভাপতি হন কে? ফারুক আহমেদ। টেস্ট ক্রিকেট একশো পঞ্চাশ বছর পূর্তিতে মেলবোর্নে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের বিশেষ ম্যাচ অনুষ্ঠিত হবে কবে? দুই হাজার সাতাশ সালের মার্চ মাসে। পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ কোন দেশের সাথে টেস্টে জয়লাভ করে? পাকিস্তান। বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত কতটি টেস্টে জয়লাভ করে? বিশটি। Which country is to hold Asia Cup two thousand twenty five? India. Two thousand twenty six Winter Olympic will be held in Italy.
Italy. Paris Olympic two thousand twenty four total medal won by U S A একশো ছাব্বিশ, one hundred twenty six. Motto of two thousand twenty four Summer Olympic Games wide open. আলজেরিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? আবদেল মাজিদ মাজিদ তেবউন, দ্বিতীয়বারের মতো। বাংলাদেশের নির্বাচনে প্রার্থী হওয়ার সর্বনিম্ন বয়স কত? পঁচিশ বছর। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের বর্তমান চেয়ারম্যান কে? A S M Abdul Halim. স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কতজন নিহত হয়েছেন? ছয়শো চল্লিশ জন। কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়েছে? পয়লা অক্টোবর থেকে। সম্প্রতি কোন দেশে আন্তর্জাতিক এআই অলিম্পিয়াড অনুষ্ঠিত হচ্ছে? রিয়াদ, সৌদি আরব। বিশ্বে প্রথম থার্মাল ইনফ্রারেড মানচিত্র প্রবেশকারী দেশ কোনটি? চীন। সম্প্রতি মিয়ানমারের কোন বিদ্রোহী গোষ্ঠী জান্তা বাহিনীর নিকট একটি নৌঘাঁটি দখল করেছে? দখল দখলে নিয়েছে আরাকান আর্মি। সম্প্রতি এশিয়ার কোন দেশটি সপ্তাহে তিন দিন ছুটি যোগে প্রবেশ করেছে? সৌদি আরব। নিউজ ফাইয়ের তথ্য মতে অরুণাচলের ষাট কিলোমিটার ভেতরে ঢুকে কোন দেশের সেনাবাহিনী? চীনা সেনাবাহিনী। সম্প্রতি জিম অ্যাফ্রো টি টেন লিগে কোন বাংলাদেশি ব্যাটার দল পেয়েছেন? এনামুল হক বিজয়। ইউএস ওপেন দুই হাজার চব্বিশ নারী এককে চ্যাম্পিয়ন হয়েছেন আরিনা সাবালেঙ্কা, বেলারুশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর হিসাবে নিয়োগ পেয়েছেন কে? মোহাম্মদ তাজুল ইসলাম। সম্প্রতি বাংলাদেশে উদ্ভাবিত উচ্চ ফলনশীল সয়াবিন তেলের নতুন জাতের নাম কি? বিইউ সয়াবিন ফাইভ। ছত্রিশতম আইওআই আসরে স্বর্ণপদক জিতেছে কোন বাংলাদেশি? দেবজ্যোতি দাস সৌম্য। জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর কোথায় রূপান্তর করা হবে? গণভবন। সম্প্রতি ভারতের কোন প্রদেশে ভবন ধসে ছত্রিশ জন নিহত হয়েছেন? উত্তরপ্রদেশ, লখনৌ।
সম্প্রতি নতুন প্রধানমন্ত্রী নিয়োগের প্রতিবাদে কোন দেশে ব্যাপক বিক্ষোভ হয়েছে? ফ্রান্সে। বাংলাদেশে শেখ হাসিনার পতনের পর কলকাতা কত শতাংশ বাজার হারিয়েছে? ষাট শতাংশ। সম্প্রতি দাবানলের কারণে কোন দেশটিতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়? বলিভিয়া। সম্প্রতি দেশে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের রূপরেখা প্রণয়নের উদ্দেশ্যে কোন সংগঠন গড়ে তুলে গড়ে কোন সংগঠন গড়ে উঠেছে? একতার বাংলাদেশ। উপদেষ্টা মণ্ডলী সহ অন্তর্বর্তী সরকারের মোট সদস্য সংখ্যা কতজন? একুশ জন। বিশ্ব বিশ্ব সাক্ষরতা দিবস কবে পালিত হয়? আটই সেপ্টেম্বর। আটই সেপ্টেম্বর। বিজিবি বিএসএফ পঞ্চান্নতম সীমান্ত সম্মেলন বৈঠক অনুষ্ঠিত হবে কবে? চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ, সরি অক্টোবরে দুই হাজার চব্বিশ। সম্প্রতি গ্রেপ্তার হওয়া বাংলাদেশের সাবেক নৌ পরিবহন মন্ত্রীর নাম কি? শাহজাহান খান। সম্প্রতি ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দেওয়া রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? সের্গেই লাভরভ। সম্প্রতি কোন দেশ ম্যাক্সিপক্স এর টিকার প্রথম চালান পেয়েছে? গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো টিকা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। শহীদি মার্চ কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচই সেপ্টেম্বরে পালিত কর্মসূচির নাম। বাংলা একাডেমির নতুন মহাপরিচালকের নাম কি? অধ্যাপক মোহাম্মদ আজম। কে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন? S M Faiz, S M A Faiz. Chat জিপিটির বর্তমান সাপ্তাহিক ইউজার কত? বিশ কোটি। সম্প্রতি পাকিস্তান সরকার কোথায় সভা সমাবেশ নিষিদ্ধের পরিকল্পনা করেছে? ইসলামাবাদ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী পর্ব দুই হাজার পঁচিশ সালের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।